Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের থেকে পাওয়া কয়েকটা প্রশ্নের উত্তর এবং এবিটিএ টেস্ট পেপার থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ এসএকিউ উত্তর দিয়েছি এই ভিডিওটিতে। তোমরা কেউ টেলিগ্রাম, কেউ ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্নগুলি দিয়েছিলে, সেই প্রশ্নের উত্তরগুলোই আজকের এই ভিডিওটিতে বলেছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, গ্যাস্ট্রাইটিস কি? পাকস্থলীর মিউকোসা স্তরের সংক্রমণকে গ্যাস্ট্রাইটিস বলে। বিএমআর নির্ণয়কারী সূত্রটি কি? বিএমআর নির্ণয়কারী আইসিএমআর প্রদত্ত সূত্রটি হল পুরুষদের ক্ষেত্রে ফোরটিন পয়েন্ট ফাইভ ইন্টু দৈহিক ওজন প্লাস ছশো পঁয়তাল্লিশ কিলোক্যালোরি, নারীদের ক্ষেত্রে হবে ফোরটিন পয়েন্ট জিরো ইন্টু দৈহিক ওজন প্লাস চারশো একাত্তর কিলোক্যালোরি। থেরাপিউটিক ডায়েট কি? থেরাপিউটিক ডায়েট হলো সেই ধরনের পথ্য পরিকল্পনা যা নির্দিষ্ট খাবার বা পুষ্টির গ্রহণকে নিয়ন্ত্রণ করে। অবশেষহীন পথ্য কি? কোন রোগে এই পথ্য দেওয়া হয়? তন্তুবিহীন বা অতি অল্প মাত্রায় তন্তুর উপস্থিতি সমন্বিত ঝাল মশলাবিহীন সহজপাচ্য অনুত্তেজক পথ্যকেই অবশেষহীন পথ্য বলা হয়। গ্যাস্ট্রাইটিস, তীব্র ডায়রিয়া, গ্যাস্ট্রিক আলসার ইত্যাদি রোগে এই পথ্য দেওয়া হয়। তোমরা যারা এখনও পর্যন্ত দুই হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য নিউট্রিশন সাজেশন দেখোনি, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবে, সেখানে লিঙ্কটা দেওয়া রয়েছে। এছাড়াও টেস্ট পেপার এবং বিভিন্ন এমসিকিউ এসিকিউ সমাধান করেছি, তোমরা সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। পরের প্রশ্ন, আইএইচডি বলতে কী বোঝো? আইএইচডি এর পুরো নাম হলো ইসকেমিক হার্ট ডিজিজ। ইসকেমিক হৃদরোগ বা করোনারি হৃদরোগ হলো হৃৎপিণ্ডের রোগ বিশেষ। অ্যাথেরোস্ক্লেরোসিসের ফলে হৃৎপেশিতে ঠিকমতো রক্ত সরবরাহ হতে পারে না বলে হৃৎপেশি অক্সিজেন ও পুষ্টি উপাদান পায় না। এর ফলে হৃৎপেশির অবক্ষয় এবং কর্মক্ষমতা হ্রাস পায়। Health for all by two thousand A D এটি কোন আন্তর্জাতিক সংস্থার লক্ষ্য? Health for all by two thousand A D এটি WHO এর লক্ষ্য। তোমরা এসএকিউ প্রশ্ন অবশ্যই পূর্ণবাক্যে উত্তর লিখবে। ফিশ মিল কি? ফিশ মিল হলো হাঁস ও মুরগির খাদ্য, যা অপ্রয়োজনীয় ও ব্যবহারের অতিরিক্ত মাছকে ও মাছের পরিত্যক্ত অংশকে শুকিয়ে তৈরি করা হয়। খাদ্য বিনিময় তালিকা কি? বিভিন্ন সময়ে ব্যক্তির শারীরবৃত্তীয় প্রয়োজন অনুযায়ী কোনো একটি খাদ্যের পুষ্টিমূল্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ অপর কোনো একটি খাদ্য দিতে হয়। সেক্ষেত্রে কোনো একটি লব্ধ উপাদানের সঙ্গে সঙ্গতি রেখে মোটামুটি একই প্রকার ক্যালোরি সমৃদ্ধ অন্য খাদ্য প্রদানের ব্যবস্থা করা হয়। এভাবে কোনো একটি খাদ্যের সঙ্গে অন্য যে সমস্ত খাদ্য সামগ্রী বিনিময় করা হয় তাদের নাম ও পরিমাণ সমন্বিত তালিকাকে খাদ্য বিনিময় তালিকা বা ফুড এক্সচেঞ্জ লিস্ট বলে।
তো এই ছিল আজকের কয়েকটা প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে নাও।